এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা তাদের বকেয়া DA আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন ধরেই আন্দোলন, বিক্ষোভ, অনশন করে রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়ে তুলেছেন। নেওয়া হচ্ছে মারাত্মক মারাত্মক কর্মসূচি। আপনারা জানেন, ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে দু বছর ধরে আন্দোলন, বিক্ষোভ, অনশন বিভিন্ন কর্মসূচি চলছে শহীদ মিনারের পাদদেশে সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শহীদ মিনার চত্বরে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা এই আন্দোলন কর্মসূচিতে পা মিলাচ্ছেন। বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাকটা দাঁড়িয়েছে উনচল্লিশ শতাংশে। আর এই উনচল্লিশ শতাংশ DA আদায়ের লক্ষ্যেই রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা সরকারি কর্মচারীরা এই আন্দোলন, বিক্ষোভ, অনশন বিভিন্ন কর্মসূচি করেই চলেছেন। আর এই কর্মসূচি শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চই নয়, রাজ্যের আরও একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে এই আন্দোলন করে চলেছেন। ইতিমধ্যে নবান্নের সামনেও বিক্ষোভ কর্মসূচি করে অবশেষে নবান্নে বৈঠকও সেরেছেন কর্মচারী সংগঠন। তবে এত কিছুর পরেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কিন্তু এই বকেয়া DA দিতে নারাজ। রাজ্য সরকার বারবারই সুপ্রিম কোর্টে তাল বাহানা দেখিয়ে আসছে যে এই পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA মেটাতে গেলে রাজ্য সরকারকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে। আর এত বিপুল পরিমাণ অর্থ মেটাতে গেলে কোষাগারে একেবারে বিরাট ধাক্কা খাবে। এমনকি এই বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে গেলে রাজ্য হয়তো দেউলিয়াও হয়ে যেতে পারে। তাই যেহেতু এত বিপুল পরিমাণ অর্থের ব্যাপার, তাই এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে বলে দাবি করেছেন রাজ্য সরকার। তাই দীর্ঘ শুনানির দরকার বলে বারবার সময়ের অভাবে এই মামলাটি পিছিয়েই চলেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এই দীর্ঘ দিনের বকেয়া নিয়ে DA মামলাটি কলকাতা হাইকোর্ট হয়ে অবশেষে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর আগে এই মামলাটি একাধিকবার পিছিয়েছে। এখনও পর্যন্ত এই মামলাটির শুনানি মোট তেরো বার পিছিয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই শেষবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই DA মামলাটি উঠেছিল। তবে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই মামলাটিকে ছ মাসের জন্য শীত ঘুমে পাঠিয়েছিলেন। এরপর ছয় মাস ধরে সরকারি কর্মচারীরা ফের এই মামলার শুনানির অপেক্ষা করছেন। এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ফের আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি শুনানির জন্য উঠতে চলেছে। তবে এখন অনেকের মনেই প্রশ্ন, আদৌ কি সেদিনও এই মামলাটি উঠবে আদালতে? কারণ একের পর এক তেরো তেরো বার পিছিয়েছে এই মামলাটির শুনানি। দীর্ঘ দু বছর ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলাটি। এই আবহে আগামী বছরের DA শুনানির দিনই কি এই মামলাটি উঠবে আদালতে?
এদিকে বকেয়া DA মামলা সংক্রান্ত খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এর ফলে অনেকেই বোঝার চেষ্টা করছেন আগামী সাতই জানুয়ারিতেই মামলার শুনানি সম্পন্ন হবে কিনা। প্রকাশিত হয়েছে অ্যাডভান্স লিস্ট। এই আবহে সাতই জানুয়ারিতেই সুপ্রিম কোর্টে DA মামলাটি উঠবে কিনা তা ঠিক এই অ্যাডভান্স লিস্ট থেকে বোঝা সম্ভব হবে না, কারণ এই তালিকায় মামলাটি সাতশো ছয় নম্বর ক্রমতালিকায় রয়েছে। এই পরিস্থিতিতে ডেইলি কজ লিস্টের অপেক্ষায় রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। এই নিয়ে কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, ডেইলি কজ লিস্ট বেরোলে তা তিনি জানিয়ে দেবেন। এর আগে কজ লিস্টে পিছনের দিকে থাকায় বারবার DA মামলাটি পিছিয়েছে। এই আবহে এই মামলাটির শুনানির আশঙ্কা তৈরি হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকে এই মামলা চলছে। এই মামলাটি State Administrative Tribunal Kolkata High Court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে সেটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরাই। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে যখন প্রথমবার DA মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল তখন এই মামলার বিচারপতি ছিলেন জাস্টিস দীনেশ মাহেশ্বরী এবং জাস্টিস ঋষিকেশ রায়। এরপর এই মামলাটি তালিকাভুক্ত হয়েছিল জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস দীপঙ্কর দত্তের এজলাসে। আবার দু হাজার তেইশ সালের মার্চ মাসে মামলাটি উঠে জাস্টিস দীনেশ মাহেশ্বরী এবং জাস্টিস সঞ্জয় কুমারের এজলাসে। এরপর আঠাশে এপ্রিল দু হাজার তেইশ সালের DA শুনানি শেষবারের মতো উঠেছিল এই এজলাসে। এরপর অবসর নেন জাস্টিস দীনেশ মাহেশ্বরী। এবার এই মামলার আরও এক বিচারপতিরও অবসরের দিন ঘনিয়ে এসেছে। এদিকে DA মামলায় প্রথম থেকেই যুক্ত থাকা জাস্টিস ঋষিকেশ রায়ের অবসর গ্রহণের দিনও দু হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি। এই আবহে DA মামলার পরবর্তী শুনানির পর জাস্টিস রায়ের অবসরের বাকি থাকবে আর মাত্র চব্বিশটা দিন। এই আবহে তিনি DA মামলার বিস্তারিত শুনানি করে তার নিষ্পত্তি করে যাবেন কিনা তা নিয়েই সংশয় তৈরি হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মনে। এর আগে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও কিন্তু যুক্ত হয়েছিল এবং মামলাটি এক্সটেন্টেটিভ হিয়ারিং পর্যায়ে ছিল। এই আবহে গত পনেরোই জুলাই DA মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। এই আবহে মামলাটি শুনানির জন্য জানুয়ারি মাসের সাত তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টি।
এখন আগামী সাতই জানুয়ারি কি হতে চলেছে তার দিকেই এখন তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা। আদৌ কি শুনানি হবে ওই দিন, উঠে গিয়েছে প্রশ্ন। তবে আগামী সাতই জানুয়ারি যদি এই DA মামলার শুনানি না হয়, তবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন এ ব্যাপারে। এবার তিনি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখবেন। তার সাথে সাথে তিনি রাজ্য সরকারের উপর তোপ দেগেছেন। তার মতে রাজ্য সরকার ইচ্ছে করেই এই মামলাটি দীর্ঘায়িত করছেন, যাতে মামলাকারী সরকারি কর্মচারীদের টাকা ফুরিয়ে যায়, ধৈর্য হারিয়ে তারা যাতে মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হন। তবে রাজ্য সরকারি কর্মচারীরাও যে এই মামলা থেকে বেরিয়ে আসবেন না তা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন কর্মচারী সংগঠনের নেতা তথা সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার Bhaskar Ghosh. এবার দেখার বিষয় হলো আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের প্রতীক্ষিত বকেয়া DA মামলাটির শুনানিতে কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।